আপনি ভাবছেন সম্পত্তি ক্রয় করবেন বা বন্ধক রাখবেন, সেক্ষেত্রে আপনি কিভাবে নিশ্চিত হবেন যে ওই সম্পত্তি অন্য কোথায়ও বিক্রয় করেছে কিনা বা বন্ধক রেখেছে কিনা, সেজন্য আপনার কি মানে প্রয়োজন, কিভাবে জানতে পারবেন সে সম্পর্কে আজকে বিস্তারিত আলোচনা করব। আমি অ্যাডভোকেট নুপুর আক্তার। আমরা অনেকেই জেনেছি যে দায়মুক্তি সনদ বা নন এনকামব্রান্স সার্টিফিকেট। দায়মুক্তি সনদ কি? দায়মুক্তি সনদ হলো আপনি যে সম্পত্তি ক্রয় করার জন্য বা বন্ধক রাখার জন্য ভাবছেন, ওই সম্পত্তি বিগত বারো বছরের মধ্যে কোনো ধরনের হস্তান্তর হয়েছে কিনা, যদি হস্তান্তর হয়ে থাকে সেক্ষেত্রে কোন ধরনের হস্তান্তর হয়েছে সে বিষয় সম্পর্কে একটি রিপোর্ট বা প্রতিবেদন দিয়ে থাকেন, সেটাই হলো কি দায়মুক্তির সনদ। অনেক সময় যিনি সম্পত্তি বিক্রয় করেন বা বন্ধক রাখবেন বলে ভাবছেন, তিনি ইতিপূর্বে অন্য কোনো ব্যক্তির নিকট ওই সম্পত্তি বিক্রয় করেছেন বা বন্ধক রেখেছেন এবং পরবর্তীতে প্রতারিত হতে পারেন আপনি ওই সম্পত্তি ক্রয় করে বা বন্ধক রেখে আপনার কাছে গোপন রেখে ওই সম্পত্তি আপনার কাছে বিক্রয় করতে পারেন। সেক্ষেত্রে আপনি কি করতে পারবেন, এই যে দায়মুক্তির সনদ দিয়ে আপনি যাচাই বাছাই করতে পারবেন ওই সম্পত্তি বিগত বারো বছরের মধ্যে অন্য কারো কাছে বিক্রয় করেছে কিনা, বন্ধক রেখেছে কিনা, সে বিষয় সম্পর্কে নিশ্চিত হতে পারবেন। এখন এটা কার কাছ থেকে কে সংগ্রহ করে দিবেন? যিনি আপনাকে সত্যতা যাচাই করতে দিবেন তিনি আপনাকে এই দায়মুক্তির সনদ সংগ্রহ করে দিবেন। আমরা কোনো সম্পত্তি ক্রয় বা বিক্রয় করার ক্ষেত্রে ওই সম্পত্তি অন্য কারো কাছে বিক্রয় হয়েছে কিনা সে বিষয়টি জানার জন্য এই দায়মুক্তি সনদটি বা নন এনকামব্রান্স সার্টিফিকেটটি অত্যন্ত জরুরি। আপনি নিশ্চিত থাকতে পারবেন এই সার্টিফিকেটের মাধ্যমে যে অন্য কোথাও এই সম্পত্তি বিক্রয় বা বন্ধক রাখা হয়নি। আমরা সচেতন হয়ে আইন সম্পর্কে যত ধরনের ঝামেলা থেকে এড়িয়ে চলি। ভালো থাকবেন।